হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস ষষ্ঠ শ্রেণীর সরল করি যে আছে সেই সরল করে যে বদমাস নিয়ম আছে সেই সম্পর্কে বদমাস নিয়ম বলবো আর সরল করবো, ঠিক আছে? তো বদমাস নিয়ম যেটা আছে BODMAS, বদমাস, ঠিক আছে? তো সর্বপ্রথম আমরা কী করবো, বি থেকে কী হয়? বি থেকে হয় আমাদের ব্র্যাকেট, বি থেকে হলো ব্র্যাকেট। ও থেকে হচ্ছে আমাদের অফ, ও থেকে হচ্ছে অফ, অফ মানে হচ্ছে এর, ঠিক আছে? তারপরে হচ্ছে ডি, ডি ফর কি হয়? ডি ফর ডিভিশন হয়, ডিভাইড, DIVID, divide মানে হচ্ছে ভাগ, ডিভাইড মানে হচ্ছে ভাগ। তারপর হচ্ছে এম, এম ফর হয় মাল্টিপ্লাই, মাল্টিপ্লাই মানে হচ্ছে গুণ। তারপর হচ্ছে এ, এ থেকে হয় এডিশন, এই এডিশন মানে হচ্ছে যোগ, এডিশন মানে হচ্ছে যোগ করা। আর লাস্টে আছে এস, এস মানে হচ্ছে সাবট্রাকশন, সাবট্রাকশন মানে হচ্ছে বিয়োগ, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস জেনে নিলাম। যে আমাদের এখানে কি আছে ব্র্যাকেট, এই ব্র্যাকেটকে আমরা চার ভাগে ভাগ করতে পারবো, ঠিক আছে? যেমন চার ভাগ কি, এটা হচ্ছে মাত্রাহীন বন্ধনী, মাত্রাহীন বন্ধনী যেটা আছে, যেটা আমরা বলি কি রেখা বন্ধনী বলি, এটার নাম হচ্ছে আবার রেখা বন্ধনী, ঠিক আছে? এই যে রেখা বন্ধনী আছে এর কাজটা আমাদের কি করতে আগে করতে হবে, ঠিক আছে? তারপরে হচ্ছে প্রথম বন্ধনী, তারপর হচ্ছে প্রথম বন্ধনী কোনটা, যেটা আমরা এটাকে আমরা প্রথম বন্ধনী বলি, ঠিক আছে? তারপরে হচ্ছে দ্বিতীয় বন্ধনী, তারপর কি হচ্ছে আমাদের দ্বিতীয় বন্ধনী, ঠিক আছে? দ্বিতীয় বন্ধনী কীরকম, এরকম, ঠিক আছে? তারপরে হচ্ছে আমাদের তৃতীয় বন্ধনী, ঠিক আছে? তৃতীয় বন্ধনী হচ্ছে আমাদের এরকম, ঠিক আছে? এই হচ্ছে আমাদের চার প্রকারের আমাদের ব্র্যাকেট যেগুলো থাকে, ঠিক আছে? এর কাজ আগে করতে হবে, মাত্রা যার কোনো রকম থাকবে, তাও ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড, তারপর থার্ড ব্র্যাকেট, তারপর যেগুলো আছে বিফোর ব্র্যাকেট হলো অফ, তারপরে অফ এর কাজ করতে হবে। তাহলে 1 নম্বর এর কাজ, 2 নম্বর এর কাজ, 3 নম্বর এর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, এভাবে, ঠিক আছে? এগুলো আমাদের অঙ্ক করতে হবে। তো এবার আমরা অঙ্ক চলে যাই।
দেখো নিজে করে 1.1 1 নম্বর অঙ্কটা আছে 30 মাইনাস 24 মাইনাস 6 রেখা বন্ধনী আছে এর মাত্রা মাইনাস কি আছে এর। তো আমরা প্রথমে কি করব, 30 যেটা আছে এটা লিখে দেবো, মাইনাস এই রেখা বন্ধনীর কাজটা আগে করবো। তাহলে 24 থেকে 6 গেলে কত বাজবে 18, ঠিক আছে, মাইনাস কত 8। এরপরে কি হবে, 30 থেকে যদি 18 চলে যায় তাহলে কত বাজবে, 10 থেকে 8 গেলে 2, 2 থেকে গেলে 1, 12 বাজবে, ঠিক আছে, মাইনাস কত 8, তাহলে 12 থেকে 8 গেলে কত 4। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে 2 নম্বর অঙ্কটা করবো নিজে বলে, ঠিক আছে। প্রথমে কি দেখতে হবে আমাদের রেখা বন্ধন কত আছে, এই যে মাত্রাহীন, এটার কাজ আগে করবো, ঠিক আছে। তাহলে আমাদের 40 ভাগ 5 এটা যেমন আছে থেকে যাবে ইন্টু 4, এখানে কত আছে 3 ইন্টু 8 থেকে যদি 3 চলে যায় তাহলে কত বাজবে 5, ঠিক আছে, প্লাস 6। এরপরে আমরা কী করবো, ভাগের কাজ করবো। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেটা আছে ফার্স্ট ব্র্যাকেট কাজ করতে হবে। তারপর আমরা এই 5 দিয়ে 40কে ভাগ করবো, তাহলে কত হবে আমাদের 8 হবে, ঠিক আছে, ইন্টু কত আছে 4। তারপরে এই কাজটা করবো, এই কাজটা আমাদের কি হবে এখানে 3 5 15 প্লাস কত হবে 6, ব্র্যাকেটে থেকে যাবে। তাহলে কত হবে আমাদের 4 ইন্টু 8 ইন্টু 4, আর ব্র্যাকেটের মধ্যে কত হবে এখানে 15 6 21, কিন্তু এখানে কোনো ব্র্যাকেট আর রাখবো না, কাজ হয়ে গেছে। এটা কি হবে এর হবে, কি হবে এর, আর এর মানে কি প্রথমে কাজটা করতে হবে, তো 8 ইন্টু 4, এর মানে হচ্ছে গুণ, তাহলে কত হবে 21 4 আমাদের কত হচ্ছে, আগে আমরা এটা লিখে নিই, ঠিক আছে। তাহলে 8কে আমি লিখে দেবো ইন্টু 4 একে 4, 2 4 8, তাহলে এবার আমরা শেষে গুণটা করব, কত হবে 8 ইন্টু 84, তাহলে আমরা যদি 84কে 8 দিয়ে গুণ করি তাহলে কত হবে 8 4 32, 2 হাতে 3, 8 4 64, 65 67, তাহলে কত হবে 672। তাহলে আমাদের অ্যান্সারটা কত হবে, এখানে লিখছি অ্যান্সারটা আমাদের 672, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।